Happy birthday to you. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছোট রাজকন্যার বার্থডে, জন্মদিন। আমি যদিও বার্থডে বা জন্মদিনের পক্ষপাতী না, কখনো বার্থডে পালন করি নাই। অসম্ভবত আজকে নবম বার্থডে, নবম বার্থডের মধ্যে এখনো পর্যন্ত সেলিব্রেশন করা হয়নি। আজকে প্রথম আমি ওর বার্থডে সেলিব্রেশন করতেছি, শুধুমাত্র এই বাচ্চা কাচ্চাদের চিন্তা কইরা ওদের জন্যে। ওরা শুধু পাগল বানায় ফেলাইছে। এই যে ভাগিনী আছে দুইজন, বাস্তি আছে, মেয়ে, বড় মেয়ে, সবাই মিলে ধরছে যে আজকে বার্থডে সেলিব্রেশন করবে ইউশার। তো যার কারণে ছোট্ট একটা কেক নিয়ে আসছি, কেকটা দেখাও। ছোট্ট একটা কেক নিয়ে আসছি, প্লাস এই যে এই অ্যারেঞ্জমেন্টটা যা করার সব কিছুই করছে আমার এই যে বড় মেয়ে তাওমিন আহমেদ তাহা। আর আজকের বার্থডে হচ্ছে ইউশা আহমেদ রিয়ানার। তো সবাই দোয়া করবেন ইউশার জন্য, আগামী দিনগুলো যেন ওর ভালো যায়, ভালো কাটুক, সেই দোয়া আপনারা করবেন সবাই। আপনাদের দোয়া এবং ভালোবাসায় যেন বড় হতে পারে, অনেক দূর এগিয়ে যেতে পারে। তো মাঝখানে আরেকটা কথা বলে রাখি, ওদের একটা পেজ আছে তাওমিন অ্যান্ড ইউশা পেজটার নাম, এবং ইউটিউব চ্যানেল আছে। তো আপনাদের কাছে অনুরোধ করব, Tawmin and Yusha YouTube channel plus Facebook পেজটা আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে ওরা আপনাদের কিছু এন্টারটেইন করতে পারে। বিনোদনমূলক ভিডিও বানায়, ফানি ভিডিও, ব্লগ ভিডিও এগুলা তারা করে। তো আজকের এই বার্থডে সেলিব্রেশনটা শুধুমাত্র এই বাচ্চা কাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, আর বিশেষ কোনো ই না। তো আপনারা কিছু মনে করবেন না, বার্থডে অনেকেই পালন করে না বা করতে চায় না, অনেকে বলে ইসলাম নাকি বার্থডে পালন করার কথা বলে না। তো আমিও এটার পক্ষপাতী না। আজকে নবম বার্থডে, এত বছর পরে এই নবম বার্থডেটা পালন করতেছি ওর। তো আজকে এখন আপনাদেরকে নিয়েই আমরা এই কেকটা কাটবো। শুরু করো।
হ্যালো
তো পাশেই থাকেন, সাথে থাকবেন আপনারা সবাই। ইউশার সামনে আসো, এখানে আসো।
দাদা বাবা এটা ই করবা।
ছুরি কই?
ছুরি কই?
ধরো, তোরা সামনে আস, সামনে আসো। ও
এটা ধরো, এটা ধরো,
এই এটা কি আমরা ফুটাইবো?
এটা ওই যে বাইরে গেছে দাও।
হ্যাপি বার্থডে, কাট কাট।
Happy birthday to you.
O happy birthday to you.
Guys,
হ্যাঁ কাটো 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 কাটো, তালি দিলাম।
দাও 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 দাও
হ্যাপি বার্থডে, হ্যাঁ কাট
ধরো।
দাও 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 দাও
Happy birthday to you. Happy birthday to you.
দাও দাও দাও
দে, আমি বের করে দিই।
সব তো কেকের মধ্যে পড়ছে রে।
কাটতে পারে নাই রে,
আগে ইউশার হাতে দিয়ে সবাই খাওয়াইতে কও।
দাও আমার কাছে দাও, আগে এসে খাবো।
নে বের কর, এটুকু এটুকু বের করে খাওয়া,
আমি খাওয়াই, আমি খাওয়াই, আমি খাওয়াই না রে।
দাও দাও দাও
ইউশারে খাওয়াও ছোট্ট করে। হ্যাঁ তামিন,
এই দেখো আমি হ্যাপি বার্থডে।
এনো আলিনা।
তো সবাই আমার এই ছোট্ট রাজকন্যার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভুল ভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।